এরকম হাজব্যান্ড পাওয়া ভাগ্যের ব্যাপার, টাকা থাকুক বা না থাকুক খাবার কিন্তু ঘরে চলে আসবে। আজকের ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আমি কি করতে বলেছি আর সে কি করেছে। সে আসলে এরকমই, কিছু বলার নেই, সে সবসময় আমার সাথে এটাই করে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখানে আমি বলেছিলাম ওকে যে আমার জন্য একটা ফুলকপি আর একটা বাঁধাকপি নিয়ে এসো, কারণ এখন শীতের সময় অনেক সুন্দর সুন্দর ফুলকপি পাওয়া যায় বাজারে। তো ওকে এটা বলার পর ও বাজারে গিয়ে দেখেন কি করেছে আমার জন্য, পুরো বাজারটাই তুলে নিয়ে চলে এসেছে। ও বাজারটা নিয়ে ঘরে ঢুকে প্রথমে আমার সাথে একটা মুচকি হাসি দিয়ে দিল। তখন আমি বুঝতে পেরেছি ও নিশ্চয়ই কিছু ঘটিয়ে এসেছে। আর এক তারপরে ওর হাতে দেখলাম যে অনেকগুলো বাজার, এতগুলো বাজার নিয়ে এসেছে। ও জানে যে আমি এর জন্য ওকে অনেক বকাঝকা করব, তো কিন্তু আজকে আমি ওর মুচকি হাসিটা রেখে আর বকাবকি করলাম না, কারণ আমার অনেক ভালো লেগেছে। কারণ অনেক সস্তা ছিল ফুলকপি, বাঁধাকপি, সব তরকারিগুলো এতটাই সস্তা ছিল যে ও সবগুলো নিয়ে আসলেও আমার কোনো আপত্তি নেই। কারণ এখন শীতকালে এগুলো নষ্ট হবে না, অনেকটা সময় রাখা যাবে বাইরেও। যেহেতু ফ্রিজে এতগুলো সবজি জায়গা হবে না, তারপরও রাখা যাবে যেহেতু এটা শীতকাল। তাই আমি আর কিছু বলিনি। মাঝে মাঝে হাজব্যান্ডরা অনেক কাজ করে যেগুলো করলে অনেকটা রাগ হয়, আবার মাঝে মাঝে কিছু কিছু কাজ অগ্রিম করে সেগুলো করলে আবার ভালোও লাগে। তা আজকে আমার ভীষণ ভালো লেগেছে এই সবজিগুলো দেখে। আমি অবশ্য একটা একটা আনতে বলেছি, ও বেশি করে নিয়েছে, তার আমার কোনো আপত্তি নেই। আর এখানে দেখেন ফুলকপিগুলো কত বড় বড়, বাঁধাকপিগুলো কত বড় বড় নিয়ে এসেছে, আর অনেকগুলো সিম নিয়ে এসেছে। তো যাই হোক, এখানে অনেকগুলো তরকারি আমি ফ্রোজিং করে রেখে দেবো, তাহলে আর নষ্ট হবে না। আর এখানে কতগুলো গাজর নিয়ে এসেছে, টমেটো নিয়ে এসেছে, আলু তো পাঁচ কেজি নিয়ে এসেছে, আর অনেকগুলো শসা নিয়ে এসেছে। তা শসাটা আনাতে অনেকটা ভালো হয়েছে, কারণ আমি অনেক দিন যাবতে শসা খেতে অনেক পছন্দ করি। যেহেতু আসলে ফ্যাটের জন্য শসাটা খাওয়া, শসাটা খেলে অনেক ভালো। তো যাই হোক, সিমগুলো অনেক তাজা ছিল, বিচি বিচি ছিল অনেক বড় বড়। তো আমার এই ধরনের সিমগুলো খেতে অনেক ভালো লাগে। তো এত তরকারি আমি আগে কখনো একসাথে এরকম কিনি না, তো আজকে ও নিয়ে এসেছে, আমার ভীষণ ভালো লাগতেছে। আর এই যে ব্রোকলি, আমাদের সবচেয়ে প্রিয় তরকারি এটা, এটা আমার মেয়েরও অনেক পছন্দ। তা আমি ব্রোকলি তরকারিটা যখন রান্না করব অবশ্যই আপনাদেরকে রেসিপিটা দিব। আর এই যে ডাটাগুলো দিয়ে আমি কী করব সেটাও কিন্তু আপনাদেরকে দেখাবো। নতুন একটা সিস্টেম দেখাবো, যেটা খেয়ে দেখলে আপনারা কখনো ব্রোকলির ডাটা আর ফেলে দেবেন না। তো যাই হোক, এখানে আমি সবগুলো একটা ডালার উপর ভাঁজ করে রেখে দিচ্ছি, কারণ এগুলো তো আমি এত বড় বড় জিনিস ফ্রিজে ঢুকাতে পারবো না, তো আপাতত এখন বাইরেই রাখি। আর এখানে দেখেন কতগুলো শসা নিয়ে এসেছে, এই শসাগুলো কিন্তু খেতে আমার ভীষণ ভালো লাগে। তাছাড়া এখন শীতকাল, বাজারে সবজির দাম একদমই কম, তো এই জন্যই ও আসলে বেশি করে নিয়ে এসেছে। তো এখানে অনেকগুলো টমেটো নিয়ে এসেছে, তো টমেটোটা আরও বেশি আনলেও আরও ভালো হতো, কারণ টমেটো ফ্রোজিং করেই রাখবো আমি। আর এখানে গাজরও অনেক বেশি বেশি নিয়ে এসেছে। তো এই সকল সবজিগুলো আসলে অনেকটা জিনিস কাঁচাও খাওয়া যায়, যেমন শসা, গাজর, এগুলো তো কাঁচাও খাওয়া যায়। তো এগুলো আমরা বেশিরভাগই কাঁচাই খাই, আর টমেটোটাও কাঁচা খাওয়া যায়, তারপর রান্না করেও খাওয়া যায়। তো যাই হোক, সব মিলিয়ে ভালোই এনেছে, কিন্তু এখানে সব মিলিয়ে বেশি হলে তিনশো টাকা সবজি, এর বেশি না। তো চিন্তা করে দেখেন, আনসিজনে এই সবজিগুলো কিন্তু হাজার বারোশো টাকা নিতই। আর এই যে আলু, আলু তো ভাইরাল হয়ে গেছে জানেনই, এখন আলু ভাইরাল থেকে একদম নিচে নেমে এসেছে, এখন বিশ টাকা করে পনেরো টাকা করে আলু। তো ভাবা যায় না আসলে, এখনকার সময়টা অনেক ভালো যাচ্ছে, কারণ সব জিনিসের দাম অনেকটা সস্তা হয়ে গেছে তো তরকারির। তা আমরা অনেকগুলো শসা, গাজর আর টমেটো কেটে নিয়েছি। আপনারাও আপনাদের বাচ্চাদেরকে এভাবে শসা, গাজর, তারপরে টমেটো এভাবে কেটে দিবেন আর ওদেরকে খেতে দিবেন। আর আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওকে সবসময় ভালো রাখে, সুস্থ রাখে, ওর মনটা যেন এমনই থাকে। ভিডিওটা আজ এ পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন। দেখা হবে আবার পরবর্তী ব্লগে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।